প্রিয় ভাই বোনেরা, আমরা গতকাল দেখেছি এই রাজনৈতিক দলটির এই নেতাটি বাংলাদেশের প্রত্যেকটি কর্মজীবী নারী, কর্মজীবী মা, কর্মজীবী মেয়ে সম্পর্কে অত্যন্ত আপত্তিকর একটি কথা বলেছে।
নারী-পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় আগামীর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে যশোর উপশহর উদ্যানে আয়োজিত এক বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, তাদের বাদ দিয়ে উন্নয়ন কখনো সম্ভব নয়। তিনি অভিযোগ করেন, ৫ আগস্টের পর একটি বিশেষ রাজনৈতিক দল নারীদের অবমাননা করছে এবং তাদের ঘরের ভেতরে আটকে রাখার ষড়যন্ত্র করছে। বিএনপি সরকার গঠন করলে প্রতিটি গৃহিণীর হাতে ফ্যামিলি কার্ড তুলে দেওয়া হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। এর মাধ্যমে প্রতি মাসে রাষ্ট্রীয় সুবিধা পাবেন মায়েরা। কৃষকদের জন্য ন্যায্য মূল্যে সার, বীজ ও কীটনাশক নিশ্চিত করা হবে এবং ১০,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ সহ ও মওকুফের ঘোষণাও দেন বিএনপি চেয়ারম্যান। এছাড়াও বন্ধ খাল পুনরায় খনন, যশোরের ফুল চাষ আধুনিকায়ন, চিনিকল চালু, IT park O vocational training institute স্থাপনের পরিকল্পনার কথাও তুলে ধরেন তিনি। আসন্ন নির্বাচনকে দেশপ্রেমিক ও দেশ বিরোধীদের লড়াই হিসেবে উল্লেখ করে ভোট কারচুপির যে কোনো চেষ্টা প্রতিরোধের আহ্বান জানান তারেক রহমান। এদিকে প্রথমবারের মতন যশোরে তার আগমনে নেতাকর্মীদের মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা। বিভিন্ন এলাকা থেকে আগত নেতাকর্মীরা জানান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার আদর্শ বাস্তবায়নে তারেক রহমানের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন তারা।
ত্রয়োদশ নির্বাচন উপলক্ষে মাঠের একজন মাঠকর্মী হিসাবে আশা ব্যক্ত করতেছি যে আমাদের তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হতে পারে, অবশ্যই আমাদের জন্য সুখের বাতাস এবং শান্তি সমৃদ্ধিময় একটা দেশ আমাদের উপহার দিবে এবং আমাদের মতন যারা ইয়ং এনার্জেটিক পাওয়ার আছে এদেরকে কাজে লাগিয়ে দেশকে অনেক দূর আগে নিতে পারবে ইনশাল্লাহ।
তারেক রহমান এসছে, আজ আমরা এখানে এসেছি এবং তারেক রহমান যে বক্তৃতা দিয়েছে, উনি যে গঠনমূলক কথা বলেছে, এতে আমরা আরও উজ্জীবিত হয়েছি এবং আমরা যেন ধানের শীষ জয়যুক্ত হয় এ ব্যাপারে আমরা ঝাঁপিয়ে পড়ব, দাঁড়ে দাঁড়ে যাব এবং এই দলকে সংগঠিত করে যেন আগামীতে সরকার গঠন করতে পারে আমরা আত্মনিয়োগ করব, যথাসাধ্য সাধ্য চেষ্টা করবো।
আমি দীর্ঘদিন রাজনীতি করি, ছাত্র জীবন থেকে আমি বিএনপি করতাম, এখনও বিএনপি করি। তবে আমার আশা যে বিএনপি উন্নয়নের রাজনীতি করে, জিয়াউর রহমান করেছে, আমার জনতা তরিক ইসলাম করেছে আমার নির্বাচনী এলাকার। তা আমিও চাই যে আমার মাননীয় তারেক রহমান দেশের উন্নয়ন করবে, দেশের বাংলাদেশ আর সুষ্ঠু বাংলাদেশের পরিণত হবে, উন্নয়নশীল দেশ হবে।
এই ত্রয়োদশ নির্বাচনে যশোরের উপশহর কলেজ মাঠে আজকে যে নির্বাচনী জনসভায় ৭টা যাওয়ার পর ২২টে যে ধানের শীষ প্রার্থী এখানে নিয়ে এখানে তারেক রহমান এসেছেন, আমরা আবেগ আপ্লুত এবং আমরা বিশ্বাস করি যে আগামী ত্রয়োদশ নির্বাচনে বিপুল সংখ্যক ধানের শীষের ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠ হয়ে নির্বাচনে আমরা জিতবো এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবে।
শেষে করব কাজ গড়ব দেশ সবার আগে বাংলাদেশ স্লোগানে মুখরিত হয়ে ওঠে জনসভাস্থল।
Sheikh Ali Akbar, Gangchil TV, desk report.
এমন সময় লাগে বাংলাদেশের মানুষের সেই ধারণা আছে। ভোট গণনা করতে দেরি হবে এই উসিলা দিয়ে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা রাজনীতি করি।